আমার আল্লাহ বলতেছে, একটারে ল্যাংড়া বানাই, একটারে লুলা বানাইয়া, একটারে আন্দা বানাইয়া, কানা বানাইয়া, বাকিগুলা ভালো বানাইয়া, এই ভালো মানুষগুলাকে বলছি উপদেশ গ্রহণ করো ল্যাংড়া কানা তোমরা থেকে। আমি কি এমন ভালো কাজ করছিলাম, আমাকে অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু সুন্দর করিয়া বানায় দিছে, অঙ্গহানি করে নাই, বাইশ আঙ্গুলিয়া বানায় নাই। ওই আল্লাহ বলতেছে, বান্দার সাড়ে তিন হাত বডি যেমন সুন্দর করিয়া বানায় দিয়েছি, এই বডির উপরে আমি আল্লাহ একটা হুকুম জারি করছি, বডিটা তোর না, আমি আল্লাহর, আমি দিয়েছি তোকে, চালাইতেছি আমি আল্লাহ। আমাদেরকে কে চালাইতেছে? রাস্তা দিয়ে চলার সময় বান্দা তো গাড়ি দেশা তোর উপরে উঠাইয়া দিত, আমি আল্লাহ পাক তোরে ফেরেশতার দ্বারা হেফাজত করেছি। রাত্রে বান্দা যখন ঘুমায় থাকে, চেহারার মধ্যে কয়জন ফেরেশতা থাকে শুনবেন নি? দেখেন এই মুখ আছে না একটা, এখানে একজন ফেরেশতা, দুই চোখে দুইজন ফেরেশতা, দুই কানে দুইজন ফেরেশতা, দুই নাকের ছিদ্রে দুইজন ফেরেশতা। এখন হিসাব করিয়া যোগদান কতজন ফেরেশতা। আপনি ঘুমাইয়া থাকার পরে আপনার ডিউটি কাজে লাগিয়া গেছে। আল্লাহ বলতেছে, বিনা দরখাস্ত বানাইয়া দুনিয়ার জমিনে তোর হাঁটা চলার সাহায্যের জন্য আমি আল্লাহ পাক ফেরেশতাকে তোর বডিগার্ড সিকিউরিটি বানাইয়া দিয়েছি। রাত্রে তুমি দোতলা ঘরের মধ্যে ঘুমাও, তোমার বিবি ঘুম যায়, তুমি ঘুম যাও, ছেলে ঘুম যায়, পুত্রবধূ ঘুম যায়, মেয়ে ঘুম যায়, তুমি আল্লাহ নামে ঘুমায় পড়ছো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এতটুকু আমল করার কারণে আল্লাহ পাক বলতেছে, তোর প্রধান গেট থেকে শুরু করে পুরা বাড়িটা ফেরেশতারা পাহারা দিতে আছে।